বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীতে পূর্ণ মানুষ কাকে বলবো? যার মধ্যে পূর্ণতা রয়েছে। তো পূর্ণতা রয়েছে, আমি প্রথম বলবো যে মানুষ যখন স্ত্রীর কাছে যায় তখন কিন্তু এখানে লক্ষ লক্ষ জীব বা লক্ষ লক্ষ মানুষ মারা যায়। তাহলে বোঝা গেল যে আসলে কোন প্রাণীর কথা বলা হয়েছে। আপনি যেই প্রাণী ধরবেন, বাহ্যিকভাবে আমি যেই প্রাণীদের কথা বলেছি এবং এখানেও কিন্তু সেই প্রাণীর কথা অবশ্যই মিল আছে। যে আপনি বাহ্যিক জগতের প্রাণীকে রক্ষা করলেন, তাদেরকে মারলেন না, পিটাবেন না, কিন্তু আপনার স্ত্রীর কাছে গিয়ে তো আপনি একবারে সর্বনাশ করে দিলেন। তাই একজন কামেল মুর্শিদের কাছে গেলে তিনি এই শিক্ষাটা দিয়ে দিবে যে আপনি কিভাবে আপনার স্ত্রীর কাছে গেলে আপনার ধনরত্ন আপনার সাথে ঠিক থাকবে, আপনার ধনরত্ন আপনার মাঝে ঠিক থাকবে এবং দেখা যায় সেই ধনরত্ন আপনি ঠিক রেখে আল্লাহর কাছে সেই 16 আনার হিসেব দিতে পারবেন। এবং 16 আনার মধ্যে আরও একটি বিষয় আছে, আপনি প্রাণী জগৎ থেকে মানুষের সাথে কি অত্যাচার করেছেন, কারোটা মেরে খেয়েছেন, আপনি কি কারো প্রতি অন্যায় অনাচার করেছেন, তখন সেটাও কিন্তু 16 আনার মধ্যে পড়ে। আর সেটা 16 আনার মধ্যে কেন পড়ে জানেন? সেটা 16 আনার মধ্যে পড়ে এই কারণেই যে আপনি যখন দেখবেন যে কোনো মানুষের সাথে আলাপ আলোচনা করেছেন, আপনার ভিতরে একটা জিনিস ছিল যে তাকে কথার পেঁচে ফেলে দিয়ে তার কিছু আমি মেরে দেব, তাকে আমি একটা ক্ষয়ক্ষতি করে আমি জিতে যাব। তখন আল্লাহ কিন্তু বলেছে তোমাকে 16 আনা জ্ঞান দেওয়া হয়েছে, এই জ্ঞান দ্বারা তুমি কি কুপথে পরিচালনা হয়েছে নাকি সুপথে? এটা যখন জিজ্ঞাসা করবে, এই 16 আনা জ্ঞানের হিসাব নেবে, 16 আনা পানির হিসাব নেবে। আপনি যা কিছু বলেন ওই সব কিছুই 16 আনা। যে আপনার 16 আনা জ্ঞান আপনাকে দেওয়া হয়েছে, এটা দিয়ে আপনি কিন্তু দেখা যায় কোনো মেয়ের প্রতি লিপ্সা করেছেন, তাকে নষ্ট করে দিয়েছেন, তখন কিন্তু এটারও হিসাব হবে সে এই জ্ঞান দ্বারা তুমি কি করেছো। তবে আমি এটাও বিশেষ করে বলবো যে লক্ষ কোটি প্রাণী জগৎ আপনার মধ্যে রয়েছে, যেমন মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে আছে, তেমনি সেই লক্ষ কোটি প্রাণী কিন্তু আপনার দেহ মাঝে সেগুলো আছে। সেই লক্ষ কোটি প্রাণী যে আপনার দেহ মাঝে আছে, এটাও কিন্তু আপনার মধ্যে তাদেরকে ঠিক রাখতে হবে, আপনি মৃত্যু দিতে পারবেন না। তবে যাই কিছু মৃত্যু হয়েছে জীবনে, ধ্বংস হয়েছে, তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তখন একজন কামেল মুর্শিদের কাছে গিয়ে যখন জানতে পারবেন যে কোন সিস্টেমে সংসার করলে, স্ত্রীর কাছে গেলে, স্ত্রী গমন করলে তখন কোন সিস্টেমে যেতে হবে, থাকতে হবে, বুঝতে হবে, তখন কিন্তু সেই জিনিসগুলো আপনার কামেল মুর্শিদ আপনাকে যখন দিয়ে দেবে, তখন কিন্তু আপনার নিজের বিশ্ব ব্রহ্মাণ্ডের থেকে যেই প্রাণীগুলো খুন হতো, ধ্বংস হতো, সেগুলো কিন্তু আপনি রক্ষা করে দিলেন। এখন দেখা গেছে আপনি ভিতরের গুলো রক্ষা করে দিয়েছেন, বুঝলাম, কিন্তু এরপরে কিন্তু বাহির জগতের প্রাণী জগতেরকেও আপনি মারছেন, কাটছেন, এদেরকে কেটে ফেলে দিচ্ছেন বা লাঠি দিয়ে আঘাত করতে করতে পিটিয়ে মেরে ফেলেছেন। দেখেন, সবটা সাইডে ঠিক রাখতে হবে। তবে সাধারণ লোকেরা যাই কিছু করে করুক, কিন্তু একজন সাধকের দ্বারা এই কাজগুলো করা যাবে না। যাই হোক, এ সমস্ত জগতবাসী আজকের এই আলোচনাগুলো আমি বলতে চাই, শেষ করতে চাই যে দেখেন যে ছোটবেলা থেকে মানুষ কি করতে করতে এসেছে, যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এখন কলিতে কিন্তু মানুষ বৃদ্ধ হয়ে যায়, চলে যায়, এবং সত্যতে শিশু, আর মাঝখানে যে দুইটা কাল আছে, যে সত্য, ত্রেতা এবং দ্বাপর, এই দুইটা কালের মধ্যে কিন্তু আপনার যৌবন এবং মধ্যস্থলের যে জীবনটা কাটাবেন, এই জীবনটাকে কিন্তু এই মুর্শিদের প্রেম ভক্তিতে কাটাতে হবে। কারণ শিশুকাল গেল এভাবে সেভাবে, বৃদ্ধকাল চলে গেল বিছনায় শুয়ে, কিন্তু এই দুইটি সময় কিন্তু অবশ্যই ধরে রাখবেন। যেমন 25, 20 থেকে 20 বছর বয়স থেকে আপনার কমসে কম 60 বছর পর্যন্ত আল্লাহর পথে আপনি সাধনায় নিজেকে আত্মনিয়োগ করে রাখবেন। তখনই আল্লাহ বলেছে, আমি সেই ব্যক্তিদেরকে পরিচালনা করি। এই সমস্ত সৃষ্টির প্রতি যার মায়া নেই তিনি কখনো পূর্ণ হতে পারে না। কারণ আল্লাহ বলেছে, এই সমস্ত সৃষ্টি করিয়া এখন সৃষ্টির প্রতি আমার মায়া আছে। তাহলে আমাদের যে লক্ষ কোটি মানুষের মধ্যে কারো যদি সৃষ্টির প্রতি মায়া থাকে, তাহলে বুঝতে গেল যে বোঝা যায় যে আল্লাহর গুণ তার মধ্যে আছে। তো এখন বলবো, আল্লাহর সৃষ্টি বলতে কি মানুষ? শুধু মানুষকেই শ্রেষ্ঠ মানুষ, যারা পৃথিবীতে মানব জন্ম নিয়েছে তারাই শ্রেষ্ঠ, এবং তাদের সেবা করলে, তাদেরকে যত্ন করলে, তাদেরকে ভালোবাসলে, সালাম শ্রদ্ধা করলে, তাহলে এটাই তো সেটা যে আমরা কি করতেছি, যে এই সেবা করলেই কিন্তু মনে হবে যে আল্লাহ বলবে যে আমার শ্রেষ্ঠ মানুষ, আর সেই মানুষদেরকে শ্রেষ্ঠ হিসেবে তাদেরকে সেবা করতেছে, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। তাহলে আমি বলবো, শুধু এই কথাটা যে ভাববে সে কিন্তু ভুল করবে। এখানে আরও একটি বিষয় আছে, সেই বিষয়টি যদি আমি বলতে যাই, যে দেখেন, শুধু সৃষ্টির প্রতি নয়, এই 18,000 মাকলুকাতের মধ্যে মানুষ যদি শ্রেষ্ঠ হয়, আর সেই মানুষটি শ্রেষ্ঠ নয় এ কারণে বলছি যে আল্লাহ রাসূলকে ভালোবাসতে যাইয়া সে যা কিছু করতে হয় তাই করতেছে, তিনি শ্রেষ্ঠ মানুষ। আর 17,999টা মাকলুকাত আছে, এদের প্রতিও ভালোবাসা রাখতে হবে। তবে তরিকতের জগতে তারা কিছু বলে থাকে, আর এদের প্রতি কি মায়া করব, কুকুর বিড়াল বা এটা সেটা যে কত প্রাণী আছে, এদের কি মায়া করব, এদেরকে মায়া করার আমার দরকারটা কি? দেখুন, এরকম কথা বলবেন না। যেমন বলে থাকে আল্লাহ যাদের উপর রাগ হয়ে গেছে, রাগ হয়ে তাদেরকে কুকুর, বিড়াল, বিভিন্ন প্রাণী জগতে ফেলে দিয়েছে। তাহলে আল্লাহই তো রাগ হয়ে গেছে তাদের উপরে, আমরা কেন আবার তাদেরকে ভালোবাসবো, তাদেরকে খেতে দেব, তাদেরকে মাথায় হাত বোলাবো কেন? আল্লাহই তো তাদের উপর রাগ করেছে, তাদেরকে কুকুর, বিড়াল বা বিভিন্ন প্রাণী বানিয়ে ছেড়ে দিয়েছে। এটা বললে আপনি ভুল হবে। যদি আপনি মনে করেন যে হ্যাঁ আল্লাহর সাথে আমার বন্ধুত্ব আছে, তাহলে দেখবেন যে বাস্তব জগতে যদি আপনি দেখেন যে আপনার বন্ধু, আপনার কোনো একটা বন্ধু আপনার ওই একটা তার বন্ধুর ছেলেকে সে মারধর করতেছে, খুব রাগ উঠে গেছে, তাকে মারতেছে, তখন আপনি গিয়ে বলতেছেন দোস্ত দোস্ত থাক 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 মেরো না, বলিস না দোস্ত আমাকে এখন তুই আটকাবি না, তাকে আমার পিটাতে হবে ইচ্ছা মতো। তাহলে আমি বলবো যে ওই মুহূর্তে আপনি সে বাচ্চাটাকে বাঁচিয়ে দিলেন আর বললেন যে সে আর এমন করবে না, আমার দিকে তাকিয়ে তুমি তাকে মাফ করে দাও। তখন বন্ধুর দিকে তাকিয়ে তাকে মাফ করে দিল। কিন্তু ছেলের প্রতি কি বাবার মায়া আছে না? কিন্তু মায়া যে আছে, কিছুক্ষণ পরে তার রাগ যখন থেমে গেছে, আরে আমার বন্ধু যদি আমাকে না আটকাতো তাহলে তো আরো মারতাম, আহ ছেলেটারে আমি কত মেরেছি, আমার বন্ধু না আটকালে আমি তাকে আরো মারতাম। তাহলে বন্ধু কিন্তু তার কাছে আরো প্রিয় হয়ে গেল। তাহলে এই সৃষ্টি জগতের মধ্যে দেখা যায় যে যত প্রাণী জগতে যা আছে সমস্ত কিছুকে আপনার ভালোবাসতে হবে। তাহলে তাদেরকে কাউকে সিংহ বানিয়ে দিয়েছে, কাউকে হরিণ বানিয়ে দিয়েছে, কাউকে বিভিন্ন কিছু প্রাণী বানিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তা আল্লাহ যখন রাগ হয়ে গেছে তখনই কিন্তু তাদেরকে সে এটা বানিয়ে ফেলেছে, কিন্তু তারা কিন্তু মানুষ ছিল। হে সমস্ত জগতবাসী, তারা কিন্তু মানুষ ছিল। তাই আমি এখন বলতে চাইব হে সমস্ত জগতবাসী, যে তাদের প্রতি যদি ভালোবাসা রাখে তাহলে আল্লাহর কাছে তারা পছন্দনীয় হবে, তারা বন্ধুর কাতারে চলে যাবে। এবং এরপরে শ্রেষ্ঠ মানুষ কারা? পৃথিবীতে চোর বাটপার আছে, ঘুষখোর, নেশাখোর, বহুত খারাপ লোক আছে, কিন্তু আল্লাহ বলতেছে যে আমার প্রিয় ব্যক্তি কারা? আমার বন্ধু ইয়ার, আমার বন্ধু কারা? ওলিয়া উলিয়া যারা, এবং যারা আমার মুর্শিদ, যাদেরকে আমি মুর্শিদ রূপে পৃথিবীতে প্রেরণ করেছি, যারা আমার নবী রাসূলদের চাহিদা পূরণ করে। যেমন আমার নবী রাসূল রূপে যারা ছিল তারা কিন্তু মানুষকে ডেকেছে, মানুষকে শিক্ষা দিয়েছে, মানুষকে আল্লাহর পথে ধাবিত করেছে। এখন পীর আউলিয়া যারা কামিল মুর্শিদ, তাদের কিন্তু এই ডিউটি পড়ে গেছে। তাহলে নবীদের সেই ডিউটি কিন্তু সেই বর্তমানে কামিল মুর্শিদ যারা তারাই করতেছে। তো এখন শরীয়তের লোকে বলবে কেন মসজিদের ইমাম সাহেব করে না? হ্যাঁ, তারা শরীয়তের শিক্ষা দিচ্ছে। আর একজন মুর্শিদ শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত, এই চারটা স্তর, বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা মানব ভাণ্ডে আছে, এই কথা কিন্তু বলতেছে। কিন্তু শরীয়তের লোক কিন্তু এটা বোঝে না, এটা জানেও না, বলবেও না, বুঝাইতে চালা উল্টা চলবে। তাহলে ওটা এক ধাপ। জালালউদ্দিন রুমি কিন্তু সে শরীয়ত থেকে কিন্তু মারেফতে এসেছে, যার ফলে সে বুঝতে সহজ হয়েছে, তাড়াতাড়ি মাথায় ধরেছে, সে মস্ত বড় ওলিয়া আউলিয়া হয়ে গেছে, মুর্শিদ হয়ে গেছে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে কেউ সাধনা করবে, প্রাণী জগৎকে দেখতে পারবে না, মানুষকে দেখতে পারবে না, তাহলে তার সাধন সমস্ত কিছু বাতিল হয়ে যাবে এবং মানুষের প্রতি তার সহানুভূতি থাকবে না, মানুষের সেবা করবে না এবং মানুষকে সে অত্যাচার করবে আর সে আল্লাহকে পাইবে, সাধন করবে, কখনোই হবে না। তাই আমি শামীম আলী চিশতী এই কথাগুলো কেন বলেছি, আমি দেখছি অনেক সাধক প্রাণী জগৎকে পিটিয়ে খেদিয়ে দিয়েছে। কোনো বিষয়ে দেখেছি যে কোনো গরুকে এমন পিটান পিটে যেখান থেকে গুতা দিল কেন? আরে বাবা, একটা গরু যদি আপনি একজন সাধক মানুষ, আপনাকে যদি গরু গোতা দিয়ে থাকে তো মনে করতে হবে একটা সিগন্যাল দিয়েছে, এত মানুষ থাকতে আপনাকে গোতা কেন দিল? তখন আপনি সেই সিগন্যালটা মনে করে আপনার যে বাসনা আছে বা আপনার যা কিছু করবেন তা থেকে আপনি যেন নিরাপদে থাকেন, বা যেই রাস্তাটা চলছিলেন সেই রাস্তার মধ্যে কোনো বাধা আছে কিনা তা আপনি চেক করবেন, এরপর আপনি পথ চলবেন। তাহলে সেটা না করে আপনি গরুকে পিটাচ্ছেন, তাহলে তো গরু আপনিও নিজে গরু হয়ে গেলেন, কি এর সাধক টাধক এসব তো আর চলবে না, আল্লাহর কাছে তো এসব চলবে না। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আমি আর একটি কথা বলবো, যারা প্রাণী জগতের প্রতি মায়া আছে এবং দেখা যায় কেউ বলবে যে ঘরের মধ্যে ইঁদুর আছে, ইঁদুরগুলো তো দেখা যায় আমরা মেরে ফেলি বা এদেরকে আমি না, এদেরকে আপনি কি করবেন, এদেরকে ধরে এদের বন্দি করে ধরে এদেরকে দরকার হয় দূরে কোথাও ছেড়ে দিয়ে এদেরকে মারবেন যে আপনি দেখেন সৃষ্টি করেছেন যিনি, তিনি এদেরকে মারুক, যাই কিছু করুক বা অন্যের হাতে মারা পড়ুক, সেটা আপনার দেখার বিষয় নয়। আপনি বিশেষ করে সাধক, সাধক কোনো প্রাণী জগৎকে মারবে না। হে সমস্ত জগতবাসী, যদি বুঝতে পারেন এই কথাগুলো তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি মানতে পারেন আলহামদুলিল্লাহ, তাহলে আপনার মুর্শিদ যদি থাকে তার কাছে যাবেন, সেই কৌশলগুলো জেনে নেবেন। এবং দেখা যায় যে যে মুর্শিদ ধরেননি অবশ্যই আপনাদের মুর্শিদ ধরতে হবে, ধরে নেবেন। এবং আমাদের এই চ্যানেলের আলোচনা যারা নতুন আছেন তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।